অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্শু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই তে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে পলখেওনা ধরবে গলা ওতে পলখেওনা ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ঔতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি পালায় ছুটি খয়ে খ্যাকশি আলি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গাছে ঘয়ে গুগু পাখি ডাকছে গাছে ইঙয়ে ইঙয়ে হিংয়ে নৌকা মাঝি bæ ইঙয়ে হিংয়ে নৌকা মাঝি bæ চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের চ চয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের চয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানায় ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় পিট ফালিঙ্গ পিঠ জোড়ে এ পিঠ ফালিঙ্গ চড়ে নাচছে দুভাই পিঠ পিঠ নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখি ঠরটি লাল টয়ে টিয়া পাখি ঠরটি লাল ট ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনগাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে ভেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ভায়া বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধাহ নাকের পরে মূর্ধান্নয়ে মুর্ধা নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে শিকার ধরে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে নাই দয়ে দোয়াত আছে দোয়ালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে

হাওয়াই নড়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বুলবুল ইটের মুক্তি কালো বুলবুল ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে যাতা ঘরে হাতের জোরে জাতা ঘরে হাতের র রয়ে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠির চোটে পালায় গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে শকুন কাঁধে তালবে তালবেশয়ে শকুন কাঁধে গোরু মধ্যাশ্ব মধ্যাহ্নশয়ে ষাঁট ছুটেছে পুকুর পাড়ে মধ্যাহ্ন ছুটেছে পুকুর পাড়ে দন্ত সিংহ আগে কেশর নারে দন্ত আগে কেশর নারে হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য রয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ব ওই ওই পুষির গায় পুষির গায়ে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ বুড়ো পেট চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই